আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক গেট থেকে, এই ধরনের লজিক গেট থেকে এক্সের আউটপুট কী হবে এবং সেটাকে আবার সরল করে দেখাতে হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় বোর্ডে আসে, বোর্ড পরীক্ষায় সৃজনশীল আকারে। তো একটু ভালো করে বোঝার চেষ্টা করি। এইখানে এই যে এ আর বি দুইটি ইনপুট, এ থেকে এখানে আবার এ নট বের হয়েছে, বি থেকে আবার এখানে বি নট তৈরি হয়েছে। তাহলে এই যে চারটা লাইন, এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি নট. আচ্ছা, এইবার এটা কিভাবে তৈরি হয়েছে? প্রথমে এই যে লাইনটা বের হলো, এটা কিন্তু এ থেকে তৈরি হয়েছে, যে এ থেকে, তাহলে এটা এ লিখতে পারি। আচ্ছা, এবার এটা কোথা থেকে সৃষ্টি হয়েছে? এ নট থেকে। আর এটা কোথা থেকে সৃষ্টি হয়েছে? বি থেকে। তাহলে এটা এ নট, এটা বি, আর এ not R B মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ। তাহলে আমরা এটা লিখতে পারি এ not into B, এটা কিন্তু লিখতে পারি। এই যে এ নট এখান থেকে তৈরি হয়েছে এ নটটা, আর এটা বি থেকে তৈরি হয়েছে, তাহলে A not B, A not B দুটো মিলে আবার গুণ হয়েছে অ্যান্ড। এবার এইখানে আসি, এটা আবার কি হচ্ছে, এই এ নট, এই যে এ নট এখান থেকে এ স্টার্ট হয়েছে, মূলত যেখান থেকে স্টার্ট হয়েছে সেটা দেখতে হবে। এ নট থেকে স্টার্ট হয়েছে আর এটা বি not থেকে স্টার্ট হয়েছে, তাহলে A not B, sorry A not B not দুইটা মিলে আবার গুণ হয়েছে, তাহলে এটা লিখলাম A not into B not. আচ্ছা, এবার এইটা কি করেছে, এই এখানে কি ঘটনা ঘটেছে, এইখানে এই লাইন, এই লাইন, এই লাইন, চারটা লাইন যোগ হয়েছে, অর গেট মানে যোগ হয়েছে, শব্দে ডিস্টার্ব করে। আচ্ছা, A, A not B, A not B not, এই তিনটা লাইন একসাথে কিন্তু যোগ হয়েছে, যোগ, তারপরে এই আউটপুটটা প্রকাশ করেছে। তো ফাইনালি এক্সের আউটপুট হবে এইটা যোগ এইটা যোগ এইটা, এটা যোগ এটা যোগ এইটা। এই যে আমি লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য, এ যোগ এ not be যোগ এ not be not. এখন অনেকের মনে হতে পারে কেন যোগ হলো, এই যে অর গেট যোগের প্রতীক। এখন এটাকে আমরা লজিক ফাংশন সরলীকরণ করব কিভাবে, পরের পেজে এটাকে আমরা লজিক ফাংশন সরল, এটা মূলত এক্সের আউটপুট বের হলো। এই আউটপুটকে অনেক সময় বোর্ড পরীক্ষায় এসেছে, বিভিন্ন বোর্ড পরীক্ষায় দেখেছি যে এক্সের মান, এক্সের সরলীকৃত মান নির্ণয় করো। তাহলে এক্সের মান যেটি পেলাম এটাকে আমরা সরল করে ছোট করব। সরল করে সরলীকরণ মান নির্ণয় করার জন্য এই পেজে জায়গা নাই, পরের পেজে যাই। এই যে এইখানে নিয়ে আসলাম সরলীকরণ মান নির্ণয়। আচ্ছা, প্রথমে দেখব আমাদের এইখানে বিশেষ করে কমন নেওয়া যায় কিনা, তা না?
তো কমন নেওয়া যায় এই দুইটা অংশ থেকে কিন্তু এ not common নেওয়া যায়, এইখানে এ নট, এইখানে এ নট. আজকে এই যে বাইরে শব্দ হচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা, এ রেখে দিলাম, এই দুইটা অংশ থেকে এ এ প্লাস রেখে দিলাম, আর এখানে এ নট আছে, এখানে এ নট আছে, এ not common নিব। এখনও অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এ not common নিব কেন? কারণ আমি এই দুইটা অংশ থেকে যদি এ not common নিই তাহলে বি প্লাস বি not থাকে, আর বি প্লাস বি নটে ওয়ান হয়, আর ওয়ান হলে আমাদের অঙ্ক করা সহজ হয়। ওয়ান হলে জিরো হলে কোনো একটি অংশের যদি মান ওয়ান করতে পারি তাহলে অঙ্ক করা সহজ হয়। সেজন্য এখানে এ নট আছে, এখানেও এ নট আছে, দুইটা এ নট থেকে যদি এ not common নিই তাহলে এখানে বি থাকে প্লাস বি not থাকে, বি প্লাস বি নটে ওয়ান, তো সহজ হয়ে গেল অঙ্কটা করা। সেই জন্য আমরা এখানে B plus A B not, এবার বি প্লাস বি not সমান ওয়ান, তাই না? তাহলে এটার মান ওয়ান বলতে পারি। এ প্লাস এ not সমান ওয়ান, আবার বি প্লাস বি not সমানও কিন্তু ওয়ান। বুলিয়ান অল অপারেশনের যে মৌলিক উপপাদ্য রয়েছে, তাহলে আমরা one A plus A not into এটার মান ওয়ান লিখতে পারি। এবার এ প্লাস এ not হবে, কারণ ওয়ান সাথে এটা গুণ করলে এ নট হবে, এ প্লাস এটার সাথে এটা গুণ করলে এ নট হয়, এখন এটার মানও কিন্তু আবার ওয়ান, তো ফাইনালি উত্তর হচ্ছে ওয়ান, তাই না? এত সুন্দর একটি অঙ্ক, মান ওয়ান হলো। এ ধরনের প্রশ্ন এমসিকিউ পরীক্ষায় আসে কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, শিক্ষার্থীদের বিশেষ করে সুবিধার জন্য। তো পরের ক্লাসে কী আলোচনা করবো এটি দেখে যাই। পরের ক্লাসে এই যে এই একটি অঙ্ক অনেক সহজ, তোমরাও চেষ্টা করবে, না পারলে আমি পাঁচ নাম্বার অঙ্কটি পরের ক্লাসে সমাধান করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।